মানব পুতুল নাটক আয়োজনের মাধ্যমে সামাজিক সচেতনতা গড়ে তোলার উদ্যোগ জেলা প্রশাসনের। মহকুমা শাসক ও গলসি দুই নম্বর ব্লক প্রশাসনের ব্যবস্থাপনায় মিঠাপুর শ্রীদুর্গা উচ্চ বিদ্যালয়ের সহযোগিতায় বীরভূম সাংস্কৃতিক বাহিনীর পরিবেশনায় মঞ্চস্থ হল বাল্যবিবাহ এবং কিশোরী গর্ভাবস্থা প্রতিরোধ কর্মসূচি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা, তাদের অভিভাবকরা, শিক্ষক শিক্ষিকারা এবং স্থানীয় বিশিষ্টজনেরা। এই অনুষ্ঠানটির মূল উদ্দেশ্য পড়ুয়া ও তাদের পরিবারের লোকেদের সচেতন করা। এছাড়াও নাটকের মধ্য দিয়ে তুলে ধরা হয় সরকারি কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পের গুরুত্ব ও সুযোগ সুবিধা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইমদাদুল হক মল্লিক বলেন, এটি শুধুমাত্র একটি নাটক নয়, এক গভীর সামাজিক বার্তা। এখনো বহু পরিবারের সচেতনতার অভাবে অপ্রাপ্তবয়স্ক অবস্থাতেই মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হয়। এতে যেমন আইন লঙ্ঘিত হয়, তেমনই মেয়েটির ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। এই নাটকের মাধ্যমে আমরা অভিভাবকদের বোঝাতে চেয়েছি, আঠারো বছর না হলে মেয়েদের বিয়ে নয়। প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকেরাও।
মানব পুতুল নাটিকা ছিল, এটা বীরভূম সাংস্কৃতিক বাহিনী পরিবেশন করলো। সহযোগিতায় ছিলেন আমাদের ব্লক, অর্থাৎ গলসি দুই নম্বর ব্লক। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে সচেতন করার উদ্দেশ্যেই আজকের এই নাটিকা ছিল। মূলত বাল্যবিবাহ রোধ করা এবং আর্লি প্রেগনেন্সি রোধ করা, এই দুটো বিষয়কে লক্ষ্য রেখে আজকে এই নাটকটা অনুষ্ঠিত হলো। ছাত্রছাত্রীদের মধ্যে ভীষণ উৎসাহ উদ্দীপনা ছিল এবং আমরা যে মেসেজটা নাটকের মাধ্যমে দিতে চাইলাম সেটা হচ্ছে যে অল্প বয়সে বিবাহ বন্ধ করতে হবে, বিবাহ করা যাবে না। সরকারি যে সমস্ত প্রকল্পগুলো আছে, বিশেষ করে কন্যাশ্রী, রূপশ্রী, এই সমস্ত প্রকল্পের সুবিধা নিতে হবে এবং নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। এই মেসেজটা আমরা আমাদের ছাত্রীদেরকে দিতে চাইলাম। আশা করি এই মেসেজটা আমাদের ছাত্রীরা গ্রহণ করেছে এবং সেটা তাদের বাস্তব জীবনে সেটা কাজে লাগাবে।
দেখুন, বাল্যবিবাহ এবং কিশোরী গর্ভাবস্থা এ আমাদের সমাজে একটা ভয়ঙ্কর ব্যাধি রূপে দাঁড়িয়েছে এবং আমাদের মেয়েরা অসহায়ভাবে আত্মসমর্পণ করছে নিজের এক দুর্বিষহ জীবনে। আমরা নাট্যকর্মী, আমরা চেয়েছি নাটকের মাধ্যমে যত বেশি সম্ভব এই ছাত্রীদের সাথে মিলিত হতে এবং তাদের আগামী জীবন সম্পর্কে সচেতন করতে। এখানে দুটি চরিত্র আছে, একটি উমা, একটি তারা। দুজনেই একইভাবে বড় হচ্ছে। একজন শিক্ষিকা হওয়ার স্বপ্ন দেখেছিল, কিন্তু জীবনে তার অপরিণত বয়সে বিবাহ তার সমস্ত স্বপ্ন শেষ করে দিয়েছে। আর একজন তারা, যে নিজের যে লক্ষ্য সেই লক্ষ্যে অবিচল ছিল, তার বিবাহ প্রস্তাবে সে প্রতিবাদ করতে শিখেছে, আর সেই কারণে তার জীবনের পরিণতিতে সে ডাক্তার হতে পেরেছে। আমরা এই দুটি চরিত্রকে ছাত্রছাত্রীদের সামনে নিয়ে আসছি এবং এটা বোঝাবার চেষ্টা করছি, তোমাদের জীবন উমা হয়ে ওঠার জন্য নয়, তারা হয়ে ওঠার জন্য। আমাদের দিক থেকে যতটা সচেতন করা সম্ভব আমরা সেই সচেতনতা সারা পূর্ব বর্ধমান জেলা জুড়ে করছি। পূর্ব সারা আপনারা নিজেরাই উপস্থিত ছিলেন, দেখতে পাচ্ছেন যে একটা নাটক হলো এতগুলো ছেলে মেয়ে এই বর্ষার দিনে একটা হল ঘরে স্থান সংকুলান, সে ঠিকভাবে বসতে পারছে না, কিন্তু একদম পিন ড্রপ সাইলেন্সে তারা এই নাটকটা দেখলো। এবং শুধু তাই নয়, নাটকের শেষে তাদের সঙ্গে যে ইন্টারাকশন, তাতে আমার মনে হচ্ছে যে ওদের ভিতরে একটা ইন্সপিরেশন ওরা পাবে এবং ওরা দশবার ভাববে নিজের এই রকম একটা দুর্বিষহ জীবনকে বেছে নেওয়ার আগে।
বিদ্যালয়ে এর আগে সচেতনতা সংক্রান্ত এরকম প্রোগ্রামের আয়োজন হয়েছে, কিন্তু এরকম নাটক কখনো হয়নি। এটাই প্রথমবারের জন্য হলো। এটা আমরা আমরা খুবই উপভোগ করেছি এবং খুব ভালো লেগেছে। এখান থেকে আমরা অত্যন্ত শিক্ষাও পেয়েছি। সত্যি এখনকার সময় বাল্যবিবাহ, আর্লি প্রেগনেন্সি অত্যন্ত ক্ষতিকারক। আমাদের সাথে আমাদের পড়াকালীন সহপাঠী অনেকের বিবাহ হয়ে গেছে, কিন্তু তাদের এটা জীবনের সব থেকে বড় ভুল সিদ্ধান্ত। তাই আমরাও সবাইকে এখন জানাতে চাই যে তাদের বাল্যবিবাহ এবং আর্লি প্রেগনেন্সিকে অ্যাভয়েড করা উচিত।